নমস্কার, শুভ সকাল। আজকে কি? আজকে হচ্ছে ১লা মে, শ্রমিক দিবস। তা শ্রমিক দিবস সম্বন্ধে আমি একটু দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে যে শ্রমিক তো শ্রম দেয়, শ্রম দিয়ে সে কিছু মানে রোজগার করে বা ইনকাম করে, কিন্তু শ্রমিকের শ্রম যাতে ব্যর্থ না হয়। ব্যর্থ মানে এক শ্রমিক শ্রম দিয়ে গেল কোনো কোম্পানিকে, সে দীর্ঘ 15 বছর 16 বছর ধরে, কিন্তু কোম্পানি যখন তার যে সময় তার নতুন শ্রম খুঁজে বের করা এই বাজারে সম্ভব নয়, তখন তাকে ছাঁটাই করা বা তাদেরকে ছাঁটাই করা, এটা কবে বন্ধ হবে? কবে মানুষের এই ভাব আবার আগে ছিল কিন্তু আবার নতুন করে কবে ভালো করে মানুষের মাথায় ঢুকবে যে একটা এক্সপিরিয়েন্স মানুষ, একটা অভিজ্ঞ মানুষ, সে যতই তার বয়সটা বাড়ুক কিন্তু তার এক্সপিরিয়েন্সের মূল্য কিন্তু সমাজের জন্য, সকলের জন্য অনেক বেশি। এবং এখনের দিনে যেটা বিশেষ করে দেখতে পাচ্ছি যে আপনার বয়স কত? 52। 52 পারবেন কাজ করতে? পারবেন? মনে হয় পারবেন না। এগুলো কিন্তু ঠিক নয়। যে 52 বছরে এসে পৌঁছেছে সে তার কিন্তু কাজ করতে করতে তার এক্সপিরিয়েন্স হয়েছে। হয়তো তার এখনের দিনে শিক্ষা, এখনের দিনে ডিগ্রি, এখনের দিনে সেগুলো তার কাছে হয়তো নেই, বা সেই সময় সেই সুযোগও ছিল না, বা সেই সময় সে স্কিমও ছিল না, কিন্তু এখন সেটা আশায় নবীন নিশ্চয়ই আসবে, কিন্তু সেজন্য প্রবীণকে সব জায়গার থেকে দয়া করে সরিয়ে দেবেন না, প্রবীণদের একটু রাখুন। আমি আমার জীবন এবং আমার মতো এরকম অসংখ্য আমার বন্ধু বান্ধবরা আছেন, তাদেরও আজকে এই 52 বছর 53 বছর বয়সে এসে খুব কষ্ট হচ্ছে যে আমরা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেছি, আমরা সেই সময়ে কত কষ্ট করে আমরা আমাদের সংসার চালিয়েছি, কত কম পয়সা আমরা ইনকাম করেছি, 700 টাকা 600 টাকা প্রাইভেট কোম্পানির মায়না ছিল। কিন্তু আজকের দিনে এই এক্সপিরিয়েন্সের মূল্য কেন নেই? কেন মানুষ ভুলে যাচ্ছে যে এই লোকটার বয়স 52 বা 53, তার সেই কাজের দক্ষতা অনেকটাই বেশি, দীর্ঘদিন সে দক্ষতা অর্জন করেছে বলেই সে করেছে, মানে এগোতে পেরেছে সেই কাজে।
সেটা একবার ভাবুন না, একবার ভাবুন। নবীনদের নিশ্চয়ই হবে, কিন্তু নবীনদের এক্সপিরিয়েন্স থাকছে না, যার জন্য সে প্রতিটা কাগজের মূল্য সে বুঝতে পারছে না। কারা শেখাবে নবীনকে? প্রবীণরাই তো নবীনকে শেখাবে। তাহলে প্রবীণকেই যদি ছাঁটাই করে দেওয়া যায়, প্রবীণকেই যদি অবহেলা করা হয়, প্রবীণকেই যদি বলতে হয় যে তুমি বেকার থাকো, তোমার চাকরি পাওয়ার যোগ্যতা থাকলেও তুমি যোগ্য, তুমি চাকরি পাবে না কারণ তোমার বয়স 50 পার হয়ে গেছে, এটা করা ঠিক নয়। এটা কোনো জায়গায় করা ঠিক নয়। যে সমস্ত প্রাইভেট কোম্পানি একটু বয়স দেখলেই তাদেরকে ছাঁটাই করে দিচ্ছে এবং তাদেরকে কর্ম দিচ্ছে না, ঘুরে ঘুরে কর্মর জন্য সে ঘুরে বেড়াচ্ছে, আমার মতো অসংখ্য মানুষ, তাদেরকে দেখুন। আর একটা বলি যে আমরা যে সময়ে কাজ করেছিলাম সেই সময়েকার আমাদের যে প্রভিডেন্ট ফান্ড কাটা হতো, সেই প্রভিডেন্ট ফান্ডে আমাদের কত কষ্ট করে টাকা দিতে হয়েছে। 2,500-3,000 টাকা বেতনে 250 টাকা করে দিতে হয়েছে, 7,000 টাকা বেতনে 500 টাকা করে আমাদের প্রভিডেন্ট ফান্ডের জন্য দিতে হয়েছে। 7,000, 10,000, 2011-12 সালে, 12, 13, 14 সালের কথাও বলছি, কত কষ্ট করে আমাদের 500 টাকার উপরে দিতে হয়েছে। কিন্তু এখন আমাদের এই শেষ সময় এসে EPF 95-এ আমরা পাই মাত্র 863 টাকা। কেন? থেকে 1000 টাকা, কেউ 1000, কেউ 1200 বা এরকম। কিন্তু কেন আমরা কি এই 1000-1200 টাকায় চলতে পারি? আমরা তো কর্মও পাচ্ছি না। আমাদের দিকটা একবার ভাবুন যে আমরা তাহলে কোথায় যাব। আমরা তো সেই সময়টা শ্রম দিয়েছিলাম, তখন তো এত সার্টিফিকেটের, এত ডিগ্রির ব্যাপার থাকলেও এত সুযোগ সুবিধা ছিল না, যার জন্য আমরা এগোতে পারিনি। কিন্তু আমাদের আজকে বয়স নেই বলে, 52 বছর বয়স হলেও তুমি কাজ পাবে না, তোমার এক্সপিরিয়েন্স থাকলেও তুমি কাজ পাবে না। এই জিনিসটাকে একটু সবাই মিলে দেখুন, সবাই মিলে ভাবুন যে যারা এক্সপিরিয়েন্স মানুষ, যে কাজে যে কাজেই হোক, সে কাজে সে যখন দক্ষতা অর্জন করেছে তার মূল্য দেওয়া উচিত। আজকে মে দিবস বলে এই কথাটুকু বললাম, কারণ আমাদেরও চোখের জল পড়ে। নবীন নিশ্চয়ই উঠবে, প্রবীণ তো নবীনকে এগিয়ে নিয়ে যাবে। প্রবীণ যদি না থাকে নবীন কি করে এগোবে? নবীন তো ভুল পথে এগোবে। তার জন্যই তো ছেলেমেয়েরা আজকে দিনে চাকরি করছে, গায়ে ট্যাটো লাগাচ্ছে, ট্যাটোতে খরচা করছে। কিন্তু আমাদের সময় তা ছিল না। আমরা চাকরি করে আসার সময় বাড়ির লোকরা কী টিফিন খাবে সেই টিফিনটাই নিয়ে আসতাম। চাকরি করে আসার সময় বাড়িতে কী বাজার লাগবে সেটাই আমাদের ভাবতে হয়েছে। আমি মেয়ে হয়ে বলছি, আমিও আমার পরিবারকে দেখতে হয়েছে, মা বাবাকে দেখতে হয়েছে।
কিন্তু আমিও মেয়ে হয়ে চাকরি করেছি, কিন্তু আমাদের সময় কিন্তু মেয়ে হলে চাকরি করলেই যে সে তার মতো জীবন কাটাবে, সে পরিবারের মধ্যে থেকেও না থাকার মতো হবে, সে সংসার করবে না, সে ছেলে মেয়ে সন্তান মানুষ করবে না। আমি চাকরি করে সন্তান মানুষ করেছি, আমি নিজে একা চাকরি করে সন্তান মানুষ করেছি, আমার সন্তানকে আমি সুপ্রতিষ্ঠিত করেছি। আমি একজন মেয়ে, আমি বেশি দিনের নই, কিন্তু এখনের দিনে তা নবীনরা এইভাবে উচ্ছৃঙ্খল হচ্ছে, মেয়েরা নানা রকমভাবে নেশাগ্রস্ত হচ্ছে, ছেলেরা হচ্ছে। সেই জন্য বলি, প্রবীণকে রাখুন, প্রবীণকে রাখুন, প্রবীণকে রাখুন। সমস্ত জায়গা নিয়ে ভাবা উচিত যে প্রবীণ যদি থাকে তবেই নবীন এগিয়ে যেতে পারবে। প্রবীণকে সরিয়ে দিয়ে নবীন কোনোদিনই সেভাবে এগোতে পারবে না। এগোবে নিশ্চয়ই, কিন্তু তাদের ভুলগুলোকে শুধরাবে কে? সে হচ্ছে প্রবীণ, মা বাবার মতো। প্রবীণ না বা মা বাবার মতো। সুতরাং প্রবীণের বায়োডাটা সিভি ডাস্টবিনে ফেলে দেবেন না। যোগ্য অনুযায়ী তাকে যোগ্যতার সম্মান দিন। অর্থ কম পেতে পারে, কিন্তু সম্মান তার চাই। 52 বছর বয়সে শুধু সম্মানটুকুই আশা করে আমরা, সেই সম্মানটুকু অন্তত আমরা যাতে পাই রাজ্যে বসে, এটাই আমি সকলের কাছে বলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই ভালো থাকবেন।